জাকি দেওয়ার ফায়দাটা কি, উপকার কি হবে, জাকি দিলে কি উপকার হবে? তখন ডাক্তার বলতেছে, যদি তুমি একটা ঝাঁকি দাও ওষুধের দশ গুণ পাওয়ার বাইরে যাইব, যদি দুইটা ঝাঁকি দাও ওষুধের বিশ গুণ পাওয়ার বাড়বে, এরকম ভাবে যদি তুমি দশটা ঝাঁকি দাও ওষুধের একশো গুণ পাওয়ার বাড়বে। যখন তুমি ওষুধটা সেবন করবে তোমার যে অসুস্থতা আছে ওইটার কার্যকর বেশি হবে। মোহতারাম হাজরিন, আমাদের কথা স্পষ্ট, আপনারা ইসলাম নিয়ে ঈমান বিদ্বেষী হয়ে আলেমদেরকে নিয়ে জাকাজাকি করবেন না, তৌহিদি জনতাকে নিয়ে জাকাজাকি করবেন না। একটা চাকরি দিবেন, ইসলামের ইমানের এক হাজার পাওয়ার বাড়বে, দুইটা চাকরি দিবেন ইমানের দুই হাজার পাওয়ার বাড়বে, দশটা যদি চাকরি দেন ইমানের দশ হাজার পাওয়ার বাড়বে। ওই সময় তোমরা লালন থুয়ে কোথায় পালাবে সেই পথ খুঁজে পাবে না। হক যখন আসবে বাতিল কখনো থাকতে পারবে না।
আল্লাহু আকবার।
ধন্যবাদ মোহতারাম।